এখন আমরা আছি মুক্তিযোদ্ধা সংগ্রাম জাদুঘর। এখানে আছে দেখার মতো প্রকৃতি এবং স্তব্ধ পরিবেশ। এখানে আসলে ফিল করতে পারবেন প্রকৃতি আসলেও কতটা সুন্দর। গ্রামের যে চারদিকে খোলামেলা পরিবেশ থাকে তা দেখতে কতটা সুন্দর। এখানে আসলে আরও দেখতে পারবেন মুক্তিযোদ্ধার যারা উনিশশো একাত্তর সালে যুদ্ধ করেছিল তাদের কিছু স্মৃতি, তাদের কিছু ছবি। আরও দেখতে পারবেন আমাদের কবি রবীন্দ্রনাথ ঠাকুর, কবি জসীমউদ্দীনের ছবি, তাদের অনেক স্মৃতি। যারা যুদ্ধ করছে তাদের কিছু স্মৃতি আছে, তাদের কিছু ছবি আছে। যুদ্ধের সময় তারা কি হাতিয়ার ব্যবহার করছে এবং আগেকার মানুষ কিভাবে কৃষিকাজ করছে। এখানে আমার সবচেয়ে যেটা বেশি ভালো লাগছে সেটা হচ্ছে প্রকৃতি, যেটা এত সুন্দর এখানে না আসলে আপনি বুঝতে পারবেন না। এটা হচ্ছে নিকলি রৌমারী বিল টুপকার চর। তো এখান দিয়েই সেখানে যেতে হয় সেই জাদুঘর সংগ্রামে। আমরা বর্তমান যেখানে আছি এই ঘরটা গেট দিয়ে ঢোকার পরই পাবেন। তো এই গেটের মধ্যে কি আছে আমি নিজেও জানি না। তো বাইরে থেকে যতটুকু বুঝলাম যুদ্ধের সময় তারা কি কি হাতিয়ার ব্যবহার করছে, আগেকার মানুষের কিছু স্মৃতি এই ঘরের মধ্যে রেখে দেওয়া হয়েছে। দেখেন আমি যদি এখানের প্রকৃতি দেখাই, দেখেন চারদিকে লতাপাতা, সবুজ গাছ, এত সুন্দর যেটার ভিউ দেখার মতো। তো চারদিকে লতা পাতা, ফুল গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, পেয়ারা গাছ, ভরপুর প্রাকৃতিক সুন্দর এখানেই রয়েছে। ভিতরে ঢুকতে হলে কিন্তু অবশ্যই টিকিট লাগবে। তো টিকিটের দাম একদম কম, মাত্র তিরিশ টাকা। এখানে অনেক জায়গা থেকে বিভিন্ন ধরনের লোক আসে এই প্রকৃতি উপভোগ করার জন্য। এখানে আপনি চাইলে লং ট্যুরও দিতে পারবেন। এখানে রুম ভাড়া দেয়া হয়, এরকম ভিতরে সিস্টেম করে রাখছে। ভিতরে কয়েকটা ছোট ছোট দোকান আছে, মানে আপনার যা যা লাগবে সবকিছু আপনি এখান থেকে নিতে পারবেন। তো এটা হচ্ছে জাদু সংগ্রামের যে ভিতরে একটা ঘর আছে সেটা। তো এখানে কিছু স্মৃতি রেখে দেওয়া হয়েছে, আগেরকার মানুষ কিভাবে জমি চাষ করতো, ভাত রান্না করার জন্য মাটির পাতিল ব্যবহার করতো, যখন মাছ মারতে যাইতো তখন আমাদের এখানে খালই বলে। আগেকার সময় তো কারেন্ট ছিল না, তখন তারা হারিকেন ব্যবহার করতো। মানে এখানে আগের যে স্মৃতিগুলো আছে সব রেখে দেওয়া হয়েছে। তারপর যখন তারা ধান চাষ করে তো ধান রাখার একটা গোলা ব্যবহার করতো, আর সেটাও কিন্তু মাটির। তো এখানে যা কিছু আছে সব মাটির, মানে আগেকার মানুষ সব মাটির তৈরি কলস, পাতিল, জগ এগুলো ব্যবহার করত। এই রুমে কিছু মুক্তিযোদ্ধাদের ছবি রেখে দেওয়া হয়েছে, মানে উনিশশো একাত্তর সালের যুদ্ধে শহীদ হয়েছে তাদের কিছু স্মৃতি, তাদের কিছু ছবি এখানে রেখে দেওয়া হয়েছে। এইখানে রয়েছে কিছু কবির ছবি, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, জনান্দ দাস, মাইকেল মধুসূদন দত্ত, শামসুর রহমান, সুকান্ত ভট্টাচার্য, অমিতকান্ত রায়। আরো দেখতে পারবেন প্রাচীনকালে মানুষ কিভাবে বসবাস করত। আরো দেখতে পারবেন প্রকৃতি, গাছপালা, পানি, মাইক্রোবিয়াম, জলবায়ু, ভূমি এবং মানুষের জীবন বৈচিত্র্য, পাশাপাশি বিভিন্ন বস্ত্রালয় নানা বৈশিষ্ট্য। মুক্তি সংগ্রাম জাদুঘর, এখানে আসলে আপনি প্রকৃতির একটা ঘ্রাণ নিতে পারবেন, প্রকৃতির একটা ফিল নিতে পারবেন। তো এটা অবস্থিত জামালপুরের রৌমারী বিল টুপকার চরে এইখানে। তো এইখানেও নানা জায়গা থেকে অনেক লোক আসে প্রকৃতিক উপভোগ করার জন্য।